উপস্থিত আজকের 2025 ইং সনের HSC পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানে আজকের আয়োজিত সভার সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, শিক্ষক, বড় মহাপরম উচ্চ বিদ্যালয়, সহকর্মীবৃন্দ, আপনাদেরকে সবাইকে স্তর বিশেষে আমার শ্রদ্ধা, নমস্কার ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আর আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের জন্য রয়েছে অফুরন্ত ভালোবাসা ও স্নেহাশিস। আজকের এই বিদায়ের দিনে তোমাদেরকে কি বলবো, 5টা বছর জুড়ে তোমরা যখন এখানে এসেছিলে, খুবই সত্য ছিলে, আর যখনই এসেছিলে তোমরা আমাদেরকে সমৃদ্ধ করেছো। আজকে আমাদের ছেড়ে চলে যাবে। তোমরা যেদিন এসেছিলে সেই দিন থেকে আমরা, আমাদের শিক্ষক মণ্ডলী, আমাদের ঝুলিতে যা ছিল তা তোমাদেরকে খুবই যত্ন সহকারে এবং তোমাদের জীবনটা যেন ভালো হয়, সুখের হয়, ঠিক এভাবে শিক্ষা দেওয়ার চেষ্টা করেছি। আর তোমরাও এই 5টা বছরে আমাদেরকে যা দিয়েছো, সেগুলো দিয়েই আমরা আরও সমৃদ্ধ হয়েছি। তোমাদের পেয়ে আমরা যতটুকু ধন্য হয়েছি, ততটুকুতেই আমরা তোমাদেরকে শিক্ষা দিতে পেরেছি এবং তোমরাও খুব ভালো করে সেটা অর্জন করেছো। এই দিনে তোমাদের বলার কি বলবো, বলতে হয় যে প্রতিটি বছর এভাবে বিদায় হয়। বিদায় হলেও তোমাদেরকে আমাদের মনে থাকে সারাটা জীবন। তোমরা 5 বছর থাকলেও আমরা যতদিন পর্যন্ত বেঁচে থাকি, তোমরা ততদিন পর্যন্ত আমাদের হৃদয়ের গভীরে স্থান করে রাখো। পথ চলার সাথে আমরা যে সমৃদ্ধ, এটা মনে রাখবে। যতদিন তোমাদের রেজাল্ট না হয়, ততদিন পর্যন্ত তোমাদের পিতামাতার সর্বাগ্রে আমরা থাকবো। তোমাদের ভালোতে আমরা ভালো থাকবো, তোমাদের মন্দতে আমরা মন্দ থাকবো। এই জন্য বলি যে তোমরা এখানে যতদিন ছিলে, আর আমরা পাঠদানের সময় হয়তো বা কিছুটা তোমাদেরকে অত্যন্ত অত্যন্ত ভালোবাসি বলে, বিশেষ করে আমি তোমাদেরকে হয়তো কিছু শিক্ষাদান করেছি, নির্দেশ করেছি, কখনো কঠোরতা সাথে তোমাদেরকে কথা বলেছি। আমি আশা করি তোমরা প্রত্যেকে আমি যা যা কথা বলেছি বা আমরা যা যা কথা বলেছি সেগুলো সাথে রাখবে।
আরও বলছি যে তোমরা যতক্ষণ পর্যন্ত এসএসসি পরীক্ষাতে থাকবে ততদিন পর্যন্ত, বলি যে আমাদের বাংলাদেশে এখন ইসলামের ধর্ম অর্থাৎ রোজা, তাদের সংযমের দিন। আমরা থেকে বা তোমাদের পরীক্ষা শেষ হওয়ার অবধি পর্যন্ত তোমাদের কি প্রত্যেকটি দিন তোমাদের সংযমের সাথে থাকতে হবে, ভালো থাকতে হবে তোমাদেরকে। তো আর আশেপাশের পরিবেশ নিয়ে তোমাদেরকেও ভালো থাকতে হবে, কারণ তুমি যদি ভালো না থাকো তাহলে ভালো করে পড়ালেখা করতে পারবে না। ভালো পড়ালেখা করতে না পারলে তোমরা ভালো অ্যান্সার করতে পারবে না। যেই দিন প্রথম দিন যাবে, উপদেশ হিসেবে বলবো, সেই দিন তোমাদের এই এমসিকিউ নাম্বারটা, অর্থাৎ তোমাদের খাতার উপরে যেই ফর্মালিটিটা বজায় রাখতে হয়, লিখতে হয়, পূরণ করতে হয়, খুবই যত্ন সহকারে করবে ওগুলো। পরীক্ষা কী হলো কি না হলো এটার কোনো ইয়ে নাই, কিন্তু তুমি তোমার ফর্মালিটিসগুলো খুবই সুন্দর করেই যদি লিখতে পারো ওখানে। আর খাতা ছেঁড়া হলেও তোমাদের এত ইতস্তত হওয়ার কোনো দরকার নাই, কারণ ওখানে ভুল সংশোধনের কাজ আছে। এই জন্য এই যে ভুল করেছি, কি ভুল করলাম, কি ভুল করলাম, এটা নিয়ে থাকবা না, কারণ ওখানে সময়টা খুবই কম। আমাদের মতো স্যার একটু লিখি একটু দিয়ে দাও, এটা হবে না তোমাদের, কারণ সেখানে ঘন্টার সাথে সাথে তোমাদেরকে লিখে শেষ করতে হবে। আর একটা বলি, তোমরা যখন অ্যাডমিট কার্ড হাতে পাবে, সেই হাতে পেয়ে সর্বপ্রথমে তোমাদের সাবজেক্টগুলো দেখবে, তারপরে তারিখ দেখবে, তারপরে তোমরা যখন স্কুলে যাবে সাথে করে তোমাদের প্রয়োজনীয় কাগজপত্র সবার আগে তুমি যেই ক্লিয়ার ফাইলটা নিয়ে যাবে সেগুলো পড়ে রাখবে।